আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয়। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23/6/2024 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি পানি সম্পদ পরিকল্পনা সংস্থা রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদে পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল 2015 অনুযায়ী প্রথমে রয়েছে ফটোগ্রাফার, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। এবং শিক্ষাগত যোগ্যতা পৌরকৌশল ডিপ্লোমা সহ ফটোগ্রাফিক 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 14, প্রার্থীকে 18 থেকে 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটা সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে 3টি। বৈধ লাইসেন্স সংশ্লিষ্ট মোটরযান চালানোর 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগে প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। প্রার্থীকে 18 থেকে 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। প্রার্থীকে 18 থেকে 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে কিন্তু প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনকারী বয়স নিম্নবর্ণিত নির্ধারিত হতে হবে। প্রার্থীর বয়স 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদের পাশে উল্লেখিত বয়সসীমার মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে warpo.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন? তো অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 1/7/2024 খ্রিস্টাব্দ। মূলত আবেদনটি শুরু হবে সকাল 9টা থেকে। তো কবে থেকে শেষ হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 21/7/2024 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। এরপর স্বাক্ষর যেটি হচ্ছে 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য ফি বাবদ নিম্ন হারের পরবর্তী 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো প্রথমে রয়েছে ফটোগ্রাফার, পরীক্ষার ফি হলো 400 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 48 টাকা, মোট হচ্ছে 448 টাকা। এরপর হচ্ছে কেশিয়ার, পরীক্ষার ফি হচ্ছে 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 36 টাকা, মোট হচ্ছে 336 টাকা। এরপর হচ্ছে গাড়ি চালক 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 36 টাকা, মোট হলো 336 টাকা। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা, সার্ভিস চার্জ হচ্ছে 24 টাকা, মোট হচ্ছে 224 টাকা। এরপর হচ্ছে অফিস সহায়ক, পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 24 টাকা, মোট হচ্ছে 224 টাকা। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।